মাত্র দুই একটা উপকরণে বানানো হয় এই খোলাজা পিঠা। বানাতে পারলে খুবই সহজ, না বানাতে পারলে অনেক কঠিন। খুব সহজ রেসিপিতে আজকে শেয়ার করব কিছু টিপস সহ, নতুনরাও বানাতে পারবেন। এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি আমি দুই কাপের মতো, পরিমাণ মতো লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এখন আমি ডিম মিক্স করে নিব, তার আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাঁসের ডিম দিয়ে দিচ্ছি, চেষ্টা করবেন হাঁসের ডিম দিয়ে এই পিঠা বানানোর জন্য, তাহলে পারফেক্ট হবে। একটা ডিম ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটা ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটা আমি ভালো করে ফেটাবো না, একটু আস্ত রাখবো, এতে করে পিঠার উপরে সুন্দর ডিম ফুটে উঠবে। আর চুলায় এখন মাটির একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে বসিয়ে দিয়ে গরম হওয়ার পরে ডোটা ভালো করে নেড়ে চেড়ে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। প্রতিবার পিঠা দেওয়ার সময় মানে চামচে করে ডোটা দেওয়ার সময় অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এই তো লুসনি দিয়ে খোলাটা ধরে এভাবে ঘুরিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ড রেখে দিয়েছি। দেখুন প্রথম পিঠাটা হয়ে গিয়েছে, পরবর্তী পিঠাগুলো আরও অনেক সুন্দর হবে। এই তো আমি পরবর্তী একে একে এভাবে করে আরও একটু বেশি করে ডো দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে ডিম ফুলে উঠেছে প্রত্যেকটা পিঠার মাঝে। প্রত্যেকটা পিঠা এত বেশি সুন্দর হচ্ছে, আমার তো ইচ্ছে করছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। গরম গরম সকালের নাস্তায় অনেক বেশি মজা লাগে, সাথে যদি গরুর মাংস হয় তাহলে তো আর কোনো কথাই নেই। অনেকে গুড় নারকেল দিয়ে খেতেও পছন্দ করেন। আমাদের নোয়াখালী অঞ্চলের বিখ্যাত এই খোলাজা পিঠা।